Welcome back to my channel Secret Eats with Madhurima. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই হ্যাপি হোলি। সামনেই আসছে হোলি, তো হোলির দিনে বাড়িতে গেস্ট আসলে বা নিজেদের জন্য গরমকালে এরকম একটা thandai বানালে কীরকম হয়? আর এই thandai খেতেও খুব সুস্বাদু হয়, আর এটা গরমের সময় শরীরকে খুব ভালো রাখে। তো অবশ্যই এই thandaiটা আপনারা একদিন বাড়িতে বানাতে পারেন। তো thandai বানানোর জন্য আমি এখানে নিয়েছি আমন্ড, কাজু, পেস্তা, পোস্ত আর চারমগজ। এগুলোকে আমি একটু গরম জল নিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো দু ঘন্টার জন্য। খুব ভালো করে এগুলোকে ভিজতে দিতে হবে। তো আমি সামান্য সামান্য গরম জল দিয়ে আমি এগুলোকে ভিজিয়ে রাখছি দু ঘন্টার জন্য। এবারে আমি এখানে নিয়েছি একটা দারচিনি স্টিক, কয়েকটা এলাচ আর কিছু গোলমরিচ, আর নিয়েছি আমি ড্রায়েড রোজ পেটালস, মানে শুকনো গোলাপের পাপড়ি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এর জায়গায় গোলাপ জলও ব্যবহার করতে পারেন। এগুলোর একটা আমি পাউডার রেডি করে নেব। পাউডারটা রেডি হয়ে গেছে। এবারে আমি ওই ভেজানো আমন্ড, কাজু, পোস্ত, চারমগজের একটা পেস্ট রেডি করে নেব। দেখুন এগুলো একদম নরম হয়ে গেছে। আর আমন্ডের খোলাটা আমি খুলে নিয়েছি, আপনারা খোসা সমেতও গ্রাইন্ড করতে পারেন। আর পোস্ত, চারমগজ সব কিছুই দেখুন একদম নরম হয়ে গেছে। আর সামান্য একটু দুধ দিয়ে আমি এগুলো পেস্ট বানিয়ে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এটাই হলো আমাদের thandai মশলা বা thandaiয়ের পাউডার, দুটোই রেডি হয়ে গেছে আমাদের কাছে। এবারে আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। এখানে দেড় লিটার মতন দুধ নিয়েছি আমি। দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা ফুটে এসেছে। দুধটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি চিনি। আমি এখানে এক কাপ মতন চিনি দিচ্ছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কেউ বেশি মিষ্টি পছন্দ করলে বেশি দেবেন, কম পছন্দ করলে কম দেবেন। আপনারা চিনির বদলে মধুও দিতে পারেন, সেটাও শরীরের পক্ষে ভালো।
এই thandaiটা গরমের দিনে, এমনি গরমকালে বাইরে থেকে ফিরলে বা বাড়িতে গেস্ট আসলে তাদেরকে বানিয়ে দিলেও এটা বেশ ভালোই হয়। এই thandaiয়ের মধ্যে যে সমস্ত উপকরণগুলো পড়ছে, এই সমস্ত উপকরণ আমাদের শরীরের জন্য কিন্তু খুবই ভালো। আমি গ্যাসটাকে একটু কমিয়ে নিলাম। গ্যাসটা কমিয়ে নিয়ে আমি এর মধ্যে আমি যে পেস্টটা রেডি করেছিলাম, thandai পেস্টটা, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পেস্টটা থেকে তিন চামচ পেস্ট দিচ্ছি। বাকি পেস্ট যেটা বেঁচে গেল সেই পেস্টটা রেখে দেব। আমরা ফ্রিজে এটাকে দু তিন দিন মতন স্টোর করে রাখতে পারি, পরে একইভাবে আমরা thandai বানিয়ে নিতে পারবো। এবারে এর মধ্যে আমি দু চামচ ওই মশলাটা দিয়ে দিচ্ছি, যে পাউডারটা রেডি করলাম আমরা সেই পাউডারটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে বেশ কিছুক্ষণ আমরা এটাকে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেশর। কেশর আপনারা চাইলে স্কিপও করতে পারেন, বাট কেশর দিলে এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে যেটা খুবই ভালো লাগে। তো ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থেকে যায়। আর এটা ভালো করে অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই thandaiটা একদম রেডি হয়ে যাবে। আমাদের thandaiটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমরা ফ্রিজে দু তিন ঘন্টার জন্য রেখে দেব। এটা আপনারা দোলের আগের দিন রেডি করে ফ্রিজে রেখে দিলেন, বা দোলের দিন বাড়িতে গেস্ট আসলো বা বাচ্চারা দোল টোল খেলে এসে খুব যখন টায়ার্ড হয়ে পড়ে তখন তাদেরকে একদম চিল্ড thandaiটা সার্ভ করলে ওদের খুবই ভালো লাগবে। আর এটা গরমকালে আপনারা বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে, গেস্টরা আসলে বা নিজেরা বাইরে থেকে এসে এটা এক গ্লাস খেয়ে নিলে শরীরের শান্তি হবে। তো আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগলো এই রেসিপিটা। তো ঝটপট বানিয়ে নিন, সামনেই দোল আসছে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। আবারও সবাইকে জানাই হ্যাপি হোলি।